বিরোধী আন্দোলন এটা এবং সেরেকের আন্দোলন সব সেরে সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা সেরেকের পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা ঠান্ডা ইখানা সূত্রে দেশে বসবাস করি এই জমিন কে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম উৎসব ঠিক এবং শরব্দ গর্ষিকার করার চেষ্টা করবেন না ঠিক শাহাদাতের শহীদ সঙ্গে গদ্দারী করার মতো সেই বেঈমান কবি আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ আর একটা আস্থানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দেওয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রাবুল আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই বৈঠকে আপনারা সকলে আমার জন্য নিভৃত একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে আজিজুল হাদিসুল্লাহ রহমতুল্লাহ আলহের সানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হতে অনেক বড় শিক্ষক হয়ে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শেখুন হাদিস রাহমাতুল্লাহি আলাইহি বলতেন যে কথাগুলো কে প্রশংসা সুর প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়াইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেক আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা বরণ আমরা তো জেনে বুঝেই এই পথে পা পাঠিয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় পথে পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নাজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছবো যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাট সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদাতকে আমরা কোন সময় সেই শাহাদ অস্বীকার করার কোন প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলা না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না চান আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না শাহাদ শহীদের রক্তের কথা বলতেছিলাম কারা বরণ আমাদের কারণ নির্যাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল কারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলহিমসালামদের অনুসারী নবী ইউসুফ আলি ইসালামের সে বাণী লিয়ম গতকালকেও আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হল ইন্নামা জিকা প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এগুলো মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ নবী গ্রহণ করেছিলেন আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকব না এ জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করিন এই জমিনকে আল্লাহর জন্য মুগ্ধ করেই ছাড়বো ইনশাফ আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রৎসব এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ দিব আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রা আলমিন আমাদেরকে সে তৌফিক দান আমি আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব আসলে আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আল্লাহ সাহের ফেসলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দা রে মেমা পেয়েছে না দা রে মা হেয়েছে না দা রে মেমা হেয়েছে না দা রে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবনও নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারারও দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইফুল্লা দিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদীর ওই পারে যে বসেন ইনশাল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের চরে বা ওই কোন রুটের চর কোন চরের মধ্যে এসছে বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপন কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ী আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান এমরত সাজায় আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলম চর্চায় বেড়ে বসেছে বিলাসী এলম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকরাম এবং আসলাবদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাচ ছাতার উপর বসে আমাদেরকে তਾਲ আল্লাহ তাআলা রাসূলের তালিম দাওয়ার শিখব গ্রহণ করতে হবে ঠিক তাহলে আমরা বাতিরের দপ্তে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালামার সম্বন্ধে সম্মত করতে পারি ঠিক মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে ডক দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন ভবন কিছুই ছিল না ছোট্ট একটা ঘরের মধ্যে খাটের উপরে বসে দিয়ে সুপার পাওয়ারের সাথে মনে করলো যে বেগুপের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলে তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকাবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস আহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মানুষ সাহেব হুজুর এবং আমি আমরা দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা এখনও করছি যে কোনো সময় করব। যে কোনো কোনোভাবে করতে হয় করব। তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয় বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুর সাহেবও যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন বা সেই ভুলটাকে অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাধ কতটা বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলে তো এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতা স্থপতি এবং মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ আল্লাহ আপনাদেরকে মাফ করুক বুঝে শুনে করে থাকেন আহা আইকুমুর শেখ আহা না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলেন বিলম্ব হলেও কথা বলেন ইতিহাস আপনার থেকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে তো সাইকুল আদিসের মতো মুফতি আমিনী সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির কাঠ গড়ে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে নামানুল হক থেকে হাত পাগুলি সব বাইরে দাও তাহলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তহিদ এবং সেরেকের আন্দোলন সব সেরেকের সংঘাত ছিল

মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা খলিল ইব্রাহিম আলহ ইসলামের হয়

এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী কে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে নাকি কি করেছে আগুনে নিক্ষেপ করে তার এক ইব্রাহিম কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে যায়। তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী হিসালাতামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বোঝেন না এই করেছিল